সন্দেশখালীর ভিডিও ফেক, দুর্গাপুরে এসে মন্তব্য বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। রবিবার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গভীর রাতে আসছেন দুর্গাপুরে। তার আগে সিটি সেন্টারের এক বেসরকারি হোটেলে সাংবাদিক সম্মেলন করলেন সুকান্ত মজুমদার। সন্দেশখালী ব্লক সভাপতি গঙ্গাধর কয়ালের ভয়েস এআই করে নকল করা হয়েছে, মন্তব্য বিজেপির সভাপতির। সন্দেশখালীর ক্ষমতাকে মেরামত করার বৃথা চেষ্টা, সুকান্ত জানান। তৃণমূলের আমলে কোনো চোর গুন্ডার বিরুদ্ধে এফআইআর হয়নি, হয়েছে ভালো লোক প্রাক্তন বিচারপতি এদের বিরুদ্ধে। আর অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে এফআইআর প্রসঙ্গে বলেন সুকান্ত মজুমদার। বীরভূমের মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন অনুব্রত উন্নয়ন করত। এই প্রসঙ্গে সুকান্তর কটাক্ষ, সেই উন্নয়ন আমরা দেখেছি, মাগুর মাছ বিক্রি করতে করতে কোটি কোটি টাকার সম্পত্তি করেছে। তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ প্রসঙ্গে সুকান্তর মূল্যায়ন, উনি বলির বকরা হতে দুর্গাপুরে এসেছেন। দিলীপ ঘোষকে লাগাতার পাগল বলেছেন। এই প্রসঙ্গে সুকান্ত বলেন, উনি এখানকার ভাষা বোঝেন না, সংস্কৃতি বোঝেন না। দিলীপ ঘোষ কি বলছেন সেটাও কি উনি আদতে বোঝেন? প্রশ্ন সুকান্তর। উনি উড়ে এসে জুড়ে বসেছেন। এটা এখানকার তৃণমূল নেতৃত্বের অপমান যে একজনকেও পাওয়া গেল না যে এখানে ভূমিপুত্র প্রার্থী হওয়ার যোগ্য।
আর সে তো উন্নয়ন তো আমরা দেখেছি তো, তার মেয়ের অ্যাকাউন্টের উন্নয়ন দেখেছি আমরা। মাগুর মাছ বিক্রি করতে করতে কোটি কোটি টাকার মালিক হয়েছেন। তো এটা তো উন্নয়ন মানতে হবে আমাদেরকে। এত বড় উন্নয়ন তো আমরা জীবনে করতে পারিনি। এত পড়াশোনা করেছি, স্কুল কলেজে পড়ালাম, নিজেও পড়লাম, ইউনিভার্সিটিতে পড়লাম, পড়ালামও সব জায়গায়, এত উন্নয়ন তো আমরা করতে পারিনি। সত্যি আমরা মানে অপদার্থ আর কি। দেখুন, কীর্তি আজাদ বলির বকরা হতে চলেছে, ওটা উনি বুঝতে পেরে গেছেন। উনি এখানকার সংস্কৃতি বোঝেন না, কালচার বোঝেন না, ভাষা জানেন না। উনি কি বলবেন? দিলীপ ঘোষ কি বলছে সেটাও কি আদৌ উনি বোঝেন? আমার তো যথেষ্ট সন্দেহ আছে কতটা বোঝেন। তো দিল্লি থেকে উড়ে এসেছেন সবার আগে, উড়ে এসেছেন শুধু না, উড়ে এসে জুড়ে বসেছেন। আমি তো তৃণমূলের নেতাদেরকে এখানে বলবো, যারা তৃণমূলের নেতারা আছে, যে আপনারা কি এতটাই এতটাই অপদার্থ যে আপনাদের মধ্যে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একজন প্রার্থী খুঁজে পেলেন না? তো চরম অপমানজনক এই জেলা, এই লোকসভার ক্ষেত্রে অপমানজনক যে এই জেলার একটি ভূমিপুত্র নেই, একজন মানুষ নেই বাংলায় যে এই লোকসভাকে রিপ্রেজেন্ট করতে পারে। কোথায় দিল্লি থেকে উড়ে এসে কীর্তি আজাদকে এখানে দেয়া হলো। আপনারা খুব তাড়াতাড়ি কীর্তিবাবুকে পলিটিক্যাল আজাদি দিন। দেখুন, অভিষেক বাবুর মতো একজন অর্ধশিক্ষিত এরোগ্যান্ট, একজন হঠাৎ করে মুই কিবা হনু বাংলায় বলে, গ্রামের লোকেরা বলে, যে হঠাৎ করে বেশি কিছু পেয়ে গেলে যা হয় আর কি, লোকের কাছ থেকে রাজ্যপালের মতো সম্মানীয় পদে এর থেকে ভালো শব্দ ওনার মুখ থেকে বেরোবে না। রাজ্যপাল কি করেছেন সেগুলো তো রাজভবন বলবে, তদন্ত হবে, সব ঠিক আছে। সন্দেশখালীর ঘটনার পরেও যিনি শেখ শাহজাহানের পেছনে তেল দিয়ে যাচ্ছেন, শেখ শাহজাহানের পা পারলে পরে ধুয়ে দেন শুধুমাত্র মুসলিম ভোটকে অ্যাপিজমেন্ট করার জন্য, তাও সেকশন অফ মুসলিম ভোট আমি বলবো, সব মুসলিমরা শেখ শাহজাহানের পাশে দাঁড়াবে না। আমি বলবো, আমার মনে হয় বেশিরভাগ মুসলিমরা শেখ শাহজাহানের পাশে দাঁড়াবে না।
এদিন তিনি রাঢ়বঙ্গের ৮টি লোকসভার বিজেপি নেতৃত্বের সাথে একটি সাংগঠনিক বৈঠক সারেন দুর্গাপুরের একটি বেসরকারি হোটেলে। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times. আপনার বাড়ি অথবা অফিসটিকে সুসজ্জিত করার জন্য আপনার পাশে আছে শুধুমাত্র luxury home furniture and decor. এখানে পেয়ে যাবেন bed, wardrobe, dressing table, sofa cum bed, dining set, যে কোনো ধরনের office furniture, multipurpose cabinet, interior decoration, থাকছে 5 ইয়ার্স ওয়ারেন্টি। এছাড়াও ইএমআই ফেসিলিটিস এবং আপ টু 50% ডিসকাউন্ট। আমাদের ঠিকানা luxury home furniture and decor, NSB road, Tarbangla, Raniganj, first floor, Gourhari apartment, opposite HDFC bank. Mobile number 9933776255 এবং 9378293570।